সপ্তম অধ্যায় rashayonik bikriya। আজকে আমরা এই তিন একটা টপিক পড়বো, রেডক্স বিক্রিয়া, ঠিক আছে? তো রেডক্সের মধ্যে দুইটা অংশ হচ্ছে জারণ বিক্রিয়া আর কি বিজারণ বিক্রিয়া। তো দেখি পুরো কাজটা। ইলেকট্রন স্থানান্তর উপরে ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে কয়ভাবে ভাগ করা যায়? তিন ভাগ, সরি দুই ভাগ, ঠিক আছে? কি কি? একটা রেডক্স বিক্রিয়া আর একটা কি নন রেডক্স বিক্রিয়া। ইলেকট্রন স্থানান্তর উপরে, স্থানান্তর মানে কি? ইলেকট্রন স্থানান্তর হইব মানে কিনা, মানে কি একজন ইলেকট্রন ত্যাগ করবো আরেকজন ইলেকট্রন গ্রহণ করবো, এরকম কিনা। তো এইগুলোর উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া কীভাবে ভাগ করা যায়? দুই ভাবে, একটা হচ্ছে রেডক্স বিক্রিয়া, একটা হচ্ছে কি নন রেডক্স বিক্রিয়া। রেডক্স বিক্রিয়া মানে কি? রেডক্স ইংরেজি নাম, ঠিক আছে? নন রেডক্স, নন রেডক্স মানে রেডক্স রিঅ্যাকশন, রিঅ্যাকশন লিখছি না, বুঝছি? তো রেডক্স বিক্রিয়া আর একটা কি নন রেডক্স বিক্রিয়া। তো রেডক্স বিক্রিয়া যদি বলি, রিডাকশন অর্থ হচ্ছে বিজারণ, রিডাকশন অর্থ বিজারণ, আর অক্সিডেশন অর্থ জারণ। তো রেডক্স শব্দটা রয়েছে যে রিডাকশনের রেড, হ্যাঁ রিডাকশনের রেড, এই যে রেড রেড, এবং অক্সিডেশনের কি অক্স, রেড আর অক্স মিলে কি রেডক্স না, অক্স থেকে এসেছে, বুঝতে পারছো? তার মানে কি রেডক্স মানে কি রেড মানে রিডাকশন, আর অক্স মানে কি অক্সিডেশন, মানে কি জারণ বিজারণ বা বিজারণ জারণ, বুঝতে পারছি কথা? অর্থাৎ যে বিক্রিয়ায় জারণ বিজারণ অর্থাৎ ইলেকট্রন স্থানান্তর ঘটে বা জারণ বিজারণ সম্পন্ন হয় তাকে কি বলে? রেডক্স বিক্রিয়া, বুঝতে পারছো? এখন কথা হইতেছে স্যার জারণ বিজারণ কি? হ্যাঁ এতটুকু তো বুঝছো। তো জারণ বিজারণ মানে প্রাথমিকভাবে যদি বুঝছো, জারণ বিজারণ মানে কি ইলেকট্রন স্থানান্তর হইব, কেউ ইলেকট্রন গ্রহণ করবো, কেউ ইলেকট্রন কি ত্যাগ করবো, এই প্রক্রিয়াটা যে বিক্রিয়ার মধ্যে হইব এটা নাম কি রেডক্স বিক্রিয়া, বুঝতে পারছি? তার মানে জারণ বিজারণ কি হইতে পারে? জারণ মানে কোনো দেখেছে কেউ ইলেকট্রন ত্যাগ করবো, বিজারণ মানে কি কেউ ইলেকট্রন গ্রহণ করবো। তো কেটা ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করবো পরে বলতেছি। দেখো জারণ বিক্রিয়া, হ্যাঁ যে বিক্রিয়ায় কোনো একটি মৌল কর্তৃক ইলেকট্রন ত্যাগ হয়, মানে যে বিক্রিয়ায় কোনো একটা মৌল কর্তৃক কি ইলেকট্রন ত্যাগ হয় তার জন্য সেই বিক্রিয়াটা কি জারণ বিক্রিয়া, নাকি বুঝতে পারছেন? যে বিক্রিয়ায় কোনো একটা মৌল কর্তৃক ইলেকট্রন ত্যাগ হয় সেই বিক্রিয়াকে কি বলে? জারণ বিক্রিয়া, বুঝতে পারছি? তাহলে আমি যদি বলি যে সোডিয়াম প্লাস কি chlorine, sodium plus chlorine equal কি সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড না, এইখানে সোডিয়াম ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, আমি এখানে সমতা করতেছি না, জাস্ট সোডিয়াম কি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, কি হয়েছে? ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে। তো সোডিয়াম কি ধাতু না, বা সোডিয়াম সরাসরি কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে, সে কি করবো? একটা ইলেকট্রন ত্যাগ করবো, ত্যাগ করবো না?
ত্যাগ করলে, ত্যাগ করে তারপরে কি করবো? ক্লোরিনের সাথে যুক্ত হইব। তাহলে সোডিয়ামের ক্ষেত্রে এই বিক্রিয়াটা কি? জারণ বিক্রিয়া। কি বিক্রিয়া নাকি হচ্ছে না? Sodium plus chlorine sodium chloride হয়েছে। সোডিয়াম কি করতেছে? ইলেকট্রন ত্যাগ করতেছে। এই বিক্রিয়া কি সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করতো না? আর ক্লোরিন গ্রহণ করতো না কেন? সোডিয়াম সর্বশক্তি স্তর কয়টা ইলেকট্রন আছে? একটা, সে একটা ইলেকট্রন ত্যাগ করবো। ক্লোরিন সর্বশক্তি স্তরে সাতটা ইলেকট্রন আছে, সে একটা ইলেকট্রন গ্রহণ করবো। তো সোডিয়াম এই বিক্রিয়ার মধ্যে কি করতেছে? ইলেকট্রন ত্যাগ করতেছে। তো সোডিয়ামের জন্য এই বিক্রিয়াটা কি? জারণ বিক্রিয়া। বুঝতে পারছি? আর এটা তুমি যদি ইয়া করো, সমতা করো, তাহলে এখানে দুই, হ্যাঁ এখানে দিলাম দুই, এখানে দিলাম দুই, বুঝতে পারছি? দুইটা সোডিয়াম, দুইটা ইলেকট্রন ত্যাগ করবো। কয়টা ইলেকট্রন?
দুইটা।
আর দুইটা ক্লোরিন কি সেই দুইটা ইলেকট্রন গ্রহণ করবো। তো সোডিয়াম কি করতেছে? ইলেকট্রন ত্যাগ করতেছে। তো সোডিয়ামের ক্ষেত্রে বিক্রিয়াটা কি একটা জারণ বিক্রিয়া। আমি কি বুঝাইতে পারছি? কইতেছে বারবার সোডিয়ামের ক্ষেত্রে কইতেছেন কেন? আপনি তো বলতেছেন বিক্রিয়াটাই জারণ বিক্রিয়া, যে বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ হয়, তো এই বিক্রিয়াতে ইলেকট্রন ত্যাগ হয়েছে, এই বিক্রিয়াটা কি একটা জারণ বিক্রিয়া। আবার অপর দিকে যেটা বিজারণ বিক্রিয়া যদি বলি, যে বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ হয় সেই বিক্রিয়াকে কি বলে? বিজারণ বিক্রিয়া। আমি লিখে দিতেছি পরে। তো এই যে ক্লোরিন তো গ্রহণ করতেছে, তো ক্লোরিনের জন্য আবার কি বিক্রিয়াটা কি বিজারণ বিক্রিয়া। মানে একই সাথে দেখা যাচ্ছে যারা এটা জারণ বিক্রিয়া বলা যাবে, বিজারণ বিক্রিয়া বলা যাবে। তার মানে কি ইলেকট্রন স্থানান্তর করতেছে, তার মানে কি এটা একটা রেডক্স বিক্রিয়া। বুঝতে পারছি? এখন তোমার এতটুকু লেখছো, তারপর আরেকটা জিনিস হচ্ছে তুমি এখানে হাইলাইট দিয়ে লেখো যে জারণ বিক্রিয়ায় জারণ বিক্রিয়ায় বিক্রিয়কের থেকে তুলনায় তুলনায় উৎপাদে মৌলের জারণ সংখ্যা বেশি হয় বা বড় থাকে। বেশি হয় ঠিক আছে, বড় থাকে না লিখলে চলবো।
বিক্রিয়কের
জারণ বিক্রিয়ায় বিক্রিয়কের তুলনায় বিক্রিয়কের তুলনায় উৎপাদে মৌলের বা কোনো একটা মৌলের জারণ সংখ্যা কি হইব? বেশি হইব। কি হইব? বেশি। তো এইখানে যদি বলি যে স্যার জারণ সংখ্যা কইতে এলো, স্যার জারণ সংখ্যাটা কি? জারণ বিক্রিয়া তো বুঝলাম, জারণ সংখ্যাটা কি? জারণ সংখ্যা নিয়ে একদম ফুললি একটা ক্লাস হইব, বিস্তারিত আলোচনা। এবং জারণ সংখ্যা যদি না পারো তাহলে এই অধ্যায়টা আর পারবা না, বুঝতে পারছো? এখন কথা হচ্ছে স্যার বিজারক জিনিসটা তো বুঝাইলেন না। Sodium plus chlorine, sodium chloride হয়েছে না?
তো সোডিয়াম কি করতেছে? ইলেকট্রন ত্যাগ করতেছে, তার মানে বিক্রিয়াটার মধ্যে ইলেকট্রন ত্যাগ হয়েছে বা ইলেকট্রন কি অপসারণ হয়েছে, এই জন্য কি বিক্রিয়াটা একটা জারণ বিক্রিয়া। ত্যাগটা করছে কে? সোডিয়াম। যেই বিক্রিয়ক ইলেকট্রন ত্যাগ করব তাকে বিজারক বলবে। কে? বিজারক। মানে জারণ বিক্রিয়ায় যে মৌল ইলেকট্রন ত্যাগ করে তাকে কি বলে? বিজারক। আর বিক্রিয়াটাকে কি বলে? জারণ বিজারক, জারণ বিক্রিয়া। নাকি বুঝতে পারছি না? তারপর দুইটার মধ্যে যদি প্যাচ লাগে, মানে এটা নিচে লিখতে পারো, লিখো না একটু পরে লেখো। জারণ মানে ছাড়ন, জারণ মানে কি? জারণ মানে সারণ, মানে জারণ মানে কি? সারণ। তো জারণ মানে কি? সাইডে দিব, সাইডে দেবো মানে ইলেকট্রন ত্যাগ করবো, বুঝতে পারছি? তো জারণ বিক্রিয়া মানে কি? যে বিক্রিয়া সাইডে দিব মানে কি ত্যাগ করবো, বুঝতে পারছি কেন? এটা হচ্ছে কি জারণ বিক্রিয়া। আর বিজারক, বিজারক মানে কি? এটা কি? এটা জাস্ট উল্টাটা, ঠিক আছে? ক যদি তাই তাহলে কি উল্টাটা, মানে জারণ বিক্রিয়ায় যেই মৌল ইলেকট্রন ত্যাগ করবো তারে বিজারক বলবো। জারণ বিক্রিয়ায় যেই বিক্রিয়ক ইলেকট্রন ত্যাগ করবো তারে বিজারক বলবো, বিজারক, রন না, হ্যাঁ বুঝতে পারছি? তো যদি বলি যে বিজারণ বিক্রিয়া কাকে বলে, তো এখানে জাস্ট বিজারণ, আবার ওটাও এই ইয়াটা, যে বিক্রিয়ায় কোনো একটি মৌল কর্তৃক কোন একটি মৌল কর্তৃক ইলেকট্রন ত্যাগ হয় লিখছি না, গৃহীত হয়, কি হয়? গৃহীত হয় বা গ্রহণ হয়, সেই বিক্রিয়াকে কি বলে? হ্যাঁ, বিজারণ বিক্রিয়া। কি বলে? বিজারণ বিক্রিয়া। বুঝতে পারছো? আর বিজারণ বিক্রিয়ায় বিজারণ বিক্রিয়ায় যে মৌল ইলেকট্রন ত্যাগ করে তাকে জারক বলে। কি বলে? জারক।
গ্রহণ করে গ্রহণ করে
বুঝতে পারছি? ও বিজারণ বিক্রিয়ায় যে মৌল ইলেকট্রন কি সে গ্রহণ করতেছে না, গ্রহণ করে গ্রহণ করে তাকে কি বলে?
গ্রহণ গণন
জারক বলে। কি বলে?
এটা গ্রহণ।
এগুলো কোনো সমস্যা নেই। দেখা দিকে কি বলছি? বিজারণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় কোনো একটা মৌল কর্তৃক ইলেকট্রন গৃহীত হয় বা গ্রহণ হয় সেই বিক্রিয়াকে কি বলে? বিজারণ বিক্রিয়া। আর যেই মৌলটা গ্রহণ করবে তাকে কি বলে? জারক। উল্টাটা। বুঝতে পারছি? বিক্রিয়া নিয়ে তো কোনো সমস্যা নাই যে স্যার কোনটা কোন বিক্রিয়া বুঝতে পারছেন, ফেস লাগাই দিই। জারণ মানে সারণ, তার মানে বিজারণ মানে কি গ্রহণ, এটা নিয়ে কোনো সমস্যা হইব না। তাহলে জারক বিজারক মানে একটু সমস্যা হইতে পারে। যাই হোক, এখন এই যে ক্লোরিন এখানে কি গ্রহণ করতেছে না, তো ক্লোরিন যদি গ্রহণ করে তাহলে ক্লোরিনের ক্ষেত্রে বিক্রিয়াটা কি?
বিজারক।
বিজারণ, বিজারণ বিক্রিয়া।
বিজারক।
আর ক্লোরিন নিজে কি? জারক।
বিজারক।
তো জারণ বিক্রিয়ায় বিক্রিয়কের তো সরি বিজারণ বিক্রিয়া, হ্যাঁ বিজারণ বিজারণ বিক্রিয়ায় বিক্রয়কের তুলনায় উৎপাদী মৌলের জারণ সংখ্যা কম হয়, কমে যায়, ঠিক আছে, কমে যায়। আর ওইখানে লিখে বেড়ে যায়, ঠিক আছে। তো জারণ মানে তো সারণ, আর বিজারণ মানে কি গ্রহণ, এটা লেখা লেখা দরকার নেই, একটা লিখলে দুইটা শিখলে আবার দেখবে যে বেশ লাগবে, বুঝতে পারছো? হ্যাঁ, তো এই হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। তো এইখানে তুমি কি করবা, এটা লিখছো না, এটা নিচে তুমি আরেকটু লিখে দাও, বিক্রিয়া, বিক্রিয়ায় এই বিক্রিয়া আর কি, হ্যাঁ, ক্লোরিনের ক্ষেত্রে বিক্রিয়াটি একটি কি বিজারণ বিক্রিয়া। আর ওইখানেও যে জারণ লিখছিল না, ওইখানেও লিখবা কি বিক্রিয়ায় সোডিয়ামের ক্ষেত্রে বিক্রিয়াটি একটি জারণ বিক্রিয়া, আর ক্লোরিনের ক্ষেত্রে বিক্রিয়াটি একটি কি বিজারণ বিক্রিয়া। বুঝতে পারছি কথা? সর্বশেষে কি বলা যায়? রেডক্স বিক্রিয়া। হ্যাঁ, আচ্ছা যাই হোক, ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া কিভাবে ভাগ করা যায় তাহলে দুই ভাগে, এক হচ্ছে কি রেডক্স আর একটা কি নন রেডক্স। রেডক্স বিক্রিয়া কাকে বলে?
জারণ বিজারণ বিক্রিয়া।
যে বিক্রিয়া জারণ বিজারণ সংঘটিত হয় তাকে কি বলে? রেডক্স বিক্রিয়া বলে। তাহলে নন রেডক্স বিক্রিয়া কাকে বলবো?
জারণ বিজারণ করতো না।
লিখছি লিখলা, হ্যাঁ লিখলাও, এ নয় লিখলাও, তোমরা লেখো। হ্যাঁ, যে বিক্রিয়া নন রেডক্স বিক্রিয়া, যে বিক্রিয়ায় জারণ বিজারণ সংঘটিত হয় না, অর্থাৎ ইলেকট্রন স্থানান্তর ঘটে না, তাকে নন রেডক্স বিক্রিয়া বলে। নন রেডক্স বিক্রিয়া বুঝলাম না?
জি স্যার।
এখন কথা হচ্ছে যে তাহলে কি বললাম, যে বিক্রিয়ায় জারণ বিজারণ সংঘটিত তাকে রেডক্স বিক্রিয়া বলে, জারণ বিজারণ সংঘটিত না হলে নন রেডক্স বিক্রিয়া বলে। আর হচ্ছে জারণ বিক্রিয়া কাকে বলে?
যে
সরি, রেডক্স বিক্রিয়া কাকে বলে বুঝলাম। হ্যাঁ, জারণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় কোন একটা মৌল কর্তৃক ইলেকট্রন ত্যাগ হয় তাকে বলে জারণ বিক্রিয়া বলে, আর যে ত্যাগ করে তারা বিজারক বলে।
হুম।
আর হচ্ছে কি জারণ বিক্রিয়া কি হয়? বিক্রয়কের তুলনায় উৎপাদের জারণ সংখ্যা বৃদ্ধি পায়। স্যার জারণ সংখ্যা কি? পরের ক্লাসে। বিজারণ বিক্রিয়া কাকে বলে? যে বিক্রিয়ায় কোন একটি মৌল কর্তৃক ইলেকট্রন গৃহীত হয় বা গ্রহণ হয় তাকে কি বলে? বিজারণ বিক্রিয়া বলে। যেই মৌলটা গ্রহণ করবে তাকে জারক বলে। আর হচ্ছে বিজারণ বিক্রিয়া কি হয়? বিক্রয়কের তুলনায় উৎপাদকের জারণ সংখ্যা কমে। এই হচ্ছে কাহিনী। আর তোমার যদি জারক, আচ্ছা জারক আর বিজারক যদি পেজ থাকে পরের ক্লাস বুঝে দেন, ঠিক আছে? যদি পেজ থাকে পরের ক্লাস বুঝো। হ্যাঁ, thank you.